Good morning and welcome back to my channel. ছোট্ট পাখি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আজকের বারটা হচ্ছে সোমবার, আর সোমবার দিনে আমি এখন হচ্ছে চলে এসেছি। আমার আজকে তো সোমবার দিনে উপোস, আমি উপোস করি, ওই জন্য বানাতে চলে এসেছি ডালিয়া। আর ডালিয়াটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কেমন করে উপোসের দিনে ডালিয়াটা বানাই। অনেক দিনই ডালিয়াটা বানানো হয়নি, আজকে ভাবলাম যে না, আমি প্রতি সোমবার সোমবারই, আর আগের বারে সোমবারের দিনটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর আজকে ভাবলাম যে না, সোমবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এখন হচ্ছে সকালবেলায়, সকাল প্রায় বাজছে এখন 7টা থেকে 7:30। আর 7টা থেকে 7:30 বাজছে। আমি কারণ ডালিয়া করে নিচ্ছি, পুজো টুজো করা, জল তোলা, সব ঘরের কাজ সারতে সারতে না তখন তারপরে করে খেতে ভালো লাগবে না। আর করা থাকলে কি সব কাজকর্ম, বাড়ির কাজকর্ম, পুজো আজা করে খেতে পারবো, আর মেয়েটাও খেতে পারবে, ওই জন্য। আর দেখো আমি তো কুমড়ো, পটল, কুঁদরি, আলু, হ্যাঁ, আদা বাটা, আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। একটু ভালো করেই করি। আর দেখো ভালোটি করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে আমি ডালিয়াটার, আমি কিন্তু মুগ ডাল ভাজি না, আমি এমনি মুগ ডাল আর ডালিয়াটা ধুয়ে এই কষানো মশলাটার সাথে আমি দিয়ে দিই। আর দেখো আমার তো মশলা প্রায় কমপ্লিট কষানো। আর এই দিক দিয়ে ওই আলু ভাজা আর পটল ভাজা করেছি। দেখো আমি এখন মানে শিবের পুজো করেছি, দেখতে পাচ্ছ তো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি শিবের পুজোটা, আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর পুজো আজার ভিডিও তোমাদের সাথে তো এখন শেয়ার করতেই পারিনি, আজকে সোমবারের দিনে পুজো আজ অর্চনা হয়ে গেছে। চলো। হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সামনাসামনি চলে এলাম। সকালবেলায় তোমাদের সামনাসামনি আসা হয়নি, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম ওই জন্য। আর এখন ওই জন্য তোমাদের সামনাসামনি চলে এসেছি। এখন পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে শ্রাবণ মাসে সোমবার করি তো, ঠাকুরকে তো দেখতে পেলে তোমাদেরকে দেখালাম, ঠাকুরকে পুজো দিয়েছি, এরপরে খাবো, খাওয়া হয়নি। আর এখন বাজে 1টা। এখন পুজো টুজো সব সারা হলো, সব কাজকর্মই সারা হয়ে গেছে। আর আজকে দুপুরে তেমন কিছু তো আর করবো না, রান্নাবান্নাও হয়ে গেছে। ডালিয়া, আলু ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, এটাই মেয়েও ডালিয়া খাবে আর আমিও খাবো, কারণ মেয়ে বললো ভাত খাবে না। তোমাদের দাদাভাই হচ্ছে বাইরে থেকে খেয়ে আসবে, কারণ তোমাদের দাদাভাই একটু কালকে বাইরে গেছিলো, মানে কাজে দূর দূর দেশে। আর দেখো আজ, আর দেখো ঘোমটা দিয়ে আজকে পুজোটা করেছি, শ্রাবণ মাসে ব্রতও করেছি তো ওই জন্য। হ্যাঁ চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হচ্ছে মেয়ে দিক দিয়ে মেয়েকে পড়তে বসতে বলেছি, মেয়ের কি অবস্থা দেখবে, দেখো দেখা।
মেয়ের সামনেই শুক্রবার থেকে পরীক্ষা, ওই জন্য মেয়ে স্কুল যায়নি। আর স্কুল যায়নি আর হচ্ছে বলে পড়তে বসা করেছি। ও হচ্ছে আমার ফোনের যে কাভারটা সেটাতে ডিজাইন করছে, রং করছে। দেখো বিছানাটার কি অবস্থা করেছে দেখেছো? বিছানাটার একবারে প্রচুর মানে খারাপ অবস্থা করে দিয়েছে। আর দেখো এটা বানিয়েছে, দেখছো? কুলো হার, আর এটা কুলোর কানের। আমাকে বলছে মা এটা তুমি পরবে। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু আমি এইসব জিনিস মানে বেশি পরতে ভালোবাসি না, তবু মেয়ে যখন বানিয়েছে তখন একবার পরতেই হবে। তাই এখন হচ্ছে সন্ধ্যাবেলায়, এখন মেয়ে বলল যে মা হচ্ছে ঘুগনি খাবো। আর রাত দিনের বেলা তো ডালিয়া হয়েছিল, তোমাদের সাথে না ডালিয়াটা ভিডিওটা শেয়ার করা হয়নি। হ্যাঁ, সত্যি কথা বলতে কি মানে কাজের এত চাপ ছিল, ডালিয়ার ভিডিও তোমাদের সাথে পুরো লুকটা শেয়ার করাই হয়নি। আর উপোস কাপোস করলে না সেদিন না শরীরটাও একটু কেমন ইয়ে লাগে, আর ভিডিও করার কথা মনেই থাকে না। ওই জন্য সন্ধ্যাবেলায় হচ্ছে ঘুগনিটা বসাচ্ছি, ঘুগনি হবে আর তালের পরোটা হবে। আর দেখো না তোমাদের এত আমার রান্নাঘরটা কতটা তো ঘুরে ঘুরে আসতে হয়। এরপরে ফোনটা তো নিয়ে এসেছিলাম, ফোনটা এবারে চার্জ ফুরিয়ে গেছিলো, দিয়ে মানে ফোনটা চার্জ দিতে গেছিলাম, দিয়ে আর পরোটাগুলো তালের পরোটাগুলো তোমাদের কাছে দেখানো হয়নি। এই ভিডিওটা খুব ছোটোই হয়েছে আজকে, আর কী বলে তাও এডিট করতে সময় পাইনি। আর কী বলে এখন তো প্রচুর সে ঘরের কাজ হচ্ছে, ওই জন্য। দেখো আমি তো ভালোটি করে কষিয়ে নিচ্ছি। নিরামিষি ঘুগনি কেমন করে বানাচ্ছি দেখলে তো, প্রথমে হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে মশলাটা যেটা করেছিলাম, আদা বাটা আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দেখো কলাইটা আর আমি আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে আমি এখন কষিয়ে নেব। তাহলেই তো ঘুগনি আমার কমপ্লিট হয়ে যাবে। কষিয়ে নিয়ে খানিকক্ষণ জলে মানে কষানোর পরে কিছুক্ষণ পরে জল দেবো, তাহলেই ঘুগনি কমপ্লিট হয়ে যাবে। আর মেয়ে বলছে মা আমাকে দুটো মটর কলাই দাও, মটর কলাই দাও। আর মেয়েই এই ভিডিওটা করছে, মটর কলাই দাও, দিয়ে আবার ওকে ওখান থেকে তুলে দুটো মটর কলাই দিচ্ছি। অনেক দিন ঘুগনি খাওয়া হয়নি, আর ঘুগনিটা খেতে মেয়েটাও ভালোবাসে আর আমিও ভালোবাসি ঘুগনি। নিরামিষিভাবে তো বেশ মানে যেদিন উপোস কাপোস করি না, ঝাল ঝাল ঘুগনিটাই বেশি পছন্দ হয়। দেখো আমার তো ঘুগনিতে এরপর আমি জল ঢেলে নেবো। ভালোটি করে কষানো হয়ে গেছে, এরপরে জল ঢেলে নিচ্ছি। জল ঢেলে ভালো করে ফুটলে আমার তো ঘুগনি কমপ্লিট। আর পরোটাটা, আর এমন এই ভিডিওটা সত্যি কথা বলতে কি এমন করে তুলেছি মানে ছাড়তেই হবে সোমবার দিনের ভিডিও। আগে আর হচ্ছে আর কিছুই তোলা হয়নি, তরকারি পাতির ছবি বলো ইয়ে বলো কিছুই তোলা হয়নি, শুধু ঘুগনিটারই তোলা হয়েছে।
ওই জন্য ভিডিওটা আজকের খুবই ছোট হয়ে যাবে। পরের দিনে দেখি, পরের দিনের ভিডিওটা একটু বড় করার চেষ্টা করব। আজকের ভিডিওটা তো ছোটই হয়ে গেল। আর দেখো সন্ধ্যাবেলায় তো লাইটটা কেমন আসছে। দেখো আলু কলাই তো প্রায় সেদ্ধ কমপ্লিট। এরপরে আর একটু ফুটবে, ফুটলে মাখা মাখা হলে তবে নামাবো। আলুগুলোকে গেলে দেবো, তারপরে নামাবো। আর মেয়ে তো বলছে যে মা ঘুগনিটা হলে আমাকে হচ্ছে এক বাটি এখন দেবে। সন্ধ্যা থেকে বলছে মা ঝাল ঝাল খাবো, ঝাল ঝাল খাবো। বাদাম ভেজে দিলুম, বাদাম খেলো, টুকটাক খেলো। খাওয়ার পরেও বলছে ও মা ঘুগনিটা কখন করবে খাবো। দিয়ে তারপরে হচ্ছে ঘুগনিটা এখন হচ্ছে, আমি বলছি দাঁড়া হয়ে গেলে তারপরে দেবো। দেখো ঘুগনিটা আমার তো হওয়া কমপ্লিটই হয়ে গেল। আর দেখো আজকের ভিডিওটা তোমাদের হয়তো কেমন লাগবে জানি না, আর যদি ভালো লেগে থাকে ভিডিওর এতটুকু অংশ, তাহলে হচ্ছে একটু লাইক করে দিও, আর কমেন্ট করবে, আর শেয়ার করবে। আর ছোট্ট পাখি চ্যানেলটিকে যারা নতুন আমার ভিডিওটা দেখছো, ছোট্ট পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? আর দেখো ঘুগনি তো আমার প্রায় কমপ্লিট হয়েই এসেছে আর লাস্টের দিকে। আর আমি একটু ঘুগনি মাখা মাখাই করি। এবার আলুগুলোকে আর একটু কলাইগুলোকে একটু খুন্তি করে গেলে দেবো, তাহলেই তো আমার ঘুগনি কমপ্লিট। তারপরে হচ্ছে যাব এখন পরে, এখন পরোটাটা বানাবো। হ্যাঁ, সেদিনে এতই আমার শরীরটা খারাপ লাগছিল যে ভিডিওটাও আমার করা হয়নি, জানো তো। এইটুকুই আমি ভিডিও করেছি। তাও তোমাদের সাথে আমি শ্রাবণ মাসের সোমবার করি, কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভাবলাম যে আজকে তাহলে তোমাদের সাথে শেয়ার করাই যাক, ওই জন্যই আজকে এই এত ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ঘুগনিটাতে এরপরে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, জানো তো। কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তারপরে ভাবলাম যে না, ঘুগনিটাতে কাঁচা লঙ্কা দিলে ভালো টেস্ট হবে, ওই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো অনেকটাই কিন্তু ঘুগনির কালারটা এসেছে। আর নিরামিষি ঘুগনি সত্যি কথা বলতে কি, পেঁয়াজ দিয়ে ঘুগনির যেমন টেস্ট হয়, নিরামিষি ঘুগনিও তেমন কিন্তু অন্যরকম ভালোই টেস্ট হয় আর খুব ভালোই লাগে, জানো তো। দেখো আমি এরপরে এখনও কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাটা কুটছি আর মেয়েটা এটা ভিডিওটা করছে। হ্যাঁ, আর এরপরে কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো, 4-5টা কাঁচা লঙ্কা। আমার মেয়ে তো এত ঝাল খায়, সে এতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি দেখতে পাচ্ছ তো, শুকনো লঙ্কা দিয়েছি। আর কি বলে তাতেও বলছে মা লঙ্কা কুচিয়ে দাও, মানে এত ঝাল খায়। এখন ইদানিং একটু মানে ঝাল বেশি খাচ্ছে, জানো তো। এখন হচ্ছে ভিডিও বানানো না খুবই কষ্ট, জানো তো। ওই ঘর দুয়ারের কাজ হচ্ছে, তার উপরে তো ওই দিক দিয়ে ঘুরে ঘুরে রান্না বান্না করতে যেতে হয়। কিছুই তো তোমাদের সামনে বাড়ির ব্লগ বলো এ বলো শেয়ার করতে পারিনি। তবু যে ভিডিওটা করছি, সময় করে যে এডিট করছি, মানে প্রতিদিন তো ভিডিও ছাড়তে পারি না, একদিন ছাড়া ছাড়া ভিডিও ছাড়ি, তাও আমার মানে ভিডিও ছাড়া হচ্ছে না।
প্রচুর না ঘুরে ঘুরে সময় নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে তো পুকুরে বাসন ধুতে যাওয়া, সব কিছুই, সব একটা ঘরেতে কত কাজ থাকতে পারে জানো তো, একার হাতে সংসারে। হ্যাঁ, ঘরের মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, হ্যাঁ, সবটি আমাকে করতে হয়। ওই জন্য না মানে তোমাদের সামনে যে একদিন দুদিন ছাড়া ছাড়া ভিডিও আনি, খুবই কষ্ট করেই আনি। ভালো লাগে জানো, তোমরা যারা যারা দিদিভাইরা কমেন্ট করো, তারা তাদের মানে ভিডিও করতে উৎসাহিত হই। এখানেই শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো।